উচ্চ মাধ্যমিক দর্শন বা ফিলোসফির টেস্ট পেপার স্ক্যানার সিরিজের একটি নতুন ভিডিওতে তোমাকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে রাজ্যে যে কটি টেস্ট পেপার প্রকাশিত হয়েছে সেই টেস্ট পেপারে থাকা বিভিন্ন স্কুলের প্রশ্ন এবং তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপ মারফত তোমাদের স্কুলের যত প্রশ্ন পাঠিয়েছিলে সবগুলিকে স্ক্যান করে সবচেয়ে কমন প্রশ্নগুলিকে বাছাই করে তৈরি করা হয়েছে আজকের এই ভিডিও। অর্থাৎ সর্বোচ্চ কমন প্রশ্নগুলিকে জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করো, কমেন্টে তোমার অন্যান্য বন্ধুদের মেনশন করো। আর কথা বাড়াবো না, ঝটপট দেখে নেব ফিলোসফি বা দর্শনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো।
ফিলোসফি বা দর্শনে দু ধরনের প্রশ্ন থাকে, এক লজিক ধর্মী প্রশ্ন আর একটা প্রশ্নের উত্তর লেখা। তো লজিক ধর্মী প্রশ্নগুলিকে আমরা এই স্ক্যানারে রাখিনি, আমরা শুধু যারা আর কি লজিক না করে প্রশ্নের উত্তর দিতে চাইছো তাদের জন্য যে প্রশ্নগুলো থাকবে সেই অংশে স্ক্যানারটা তুলে ধরলাম। প্রথম, নিরপেক্ষ বচন কাকে বলে? নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো? দৃষ্টান্ত সহ গুণ ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের অংশগুলি দেখাও। এটা কিন্তু প্রচুর সেটে আমরা দেখেছি, বিভিন্ন টেস্ট পেপার থেকে শুরু করে তোমরা আমাদের যত প্রশ্ন পাঠিয়েছিলে কয়েকশো প্রশ্ন, সেখানে কিন্তু এই প্রশ্নটা একদম সুপারহিট। নেক্সট, সংক্ষিপ্ত ন্যায় কাকে বলে? সংক্ষিপ্ত ন্যায়ের বিভিন্ন প্রকার এর আর কি উদাহরণ দাও। পরের প্রশ্ন, মিলের অন্বয়ী পদ্ধতির ব্যাখ্যা করো। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধে অসুবিধে এই অংশগুলো কিন্তু লিখতে হবে। আমরা যে প্রশ্নগুলো দেখাচ্ছি তোমরা কমেন্ট করে লিখে জানাও তুমি যে প্রশ্নে পরীক্ষা দিয়েছো স্কুলে কিংবা তোমাদের আশেপাশের স্কুলগুলোতে যে প্রশ্ন হয়েছে এখান থেকে কমন ছিল কিনা, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আর একই রকম ভাবে আমরা কিন্তু ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন এগুলোরও এই রকম স্ক্যানার ভিডিও পোস্ট করেছি, সেগুলো দেখতে চাইলে ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করতে ভুলো না। নেক্সট, আবর্তন কাকে বলে? আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ লেখো। এ বচনের সরল আবর্তন কোন কোন ক্ষেত্রে সম্ভব? ও বচনের আবর্তনের ক্ষেত্রে কোন নিয়ম লঙ্ঘিত হয়? পাঁচ দাগের প্রশ্ন, মিলের অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। এটারও সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধে অসুবিধে এগুলো লিখবে। একটা ছোট্ট অনুরোধ করব, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না। ছয়, নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? চার প্রকার নিরপেক্ষ বচনের কোন পদ পদ আর কি ব্যাপ্য আর কোনটা অব্যাপ্য তা উদাহরণ সহ লেখো। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি লেখো, খুব গুরুত্বপূর্ণ। এবার টিকা, মন্দ উপমা যুক্তি, অবৈধ সামান্যীকরণ দোষ, চারিপদ ঘটিত দোষ আর সহকার্যকে কারণ হিসেবে গণ্য করা জনিত দোষ, একটি অবান্তর বিষয়কে কারণ হিসেবে গণ্য করার দোষ।
বন্ধুরা, এছাড়াও লজিক ধর্মী কিছু প্রশ্ন থাকবে, সেগুলো আলাদা করে আমরা স্ক্যান করিনি। তোমরা যারা ভালোভাবে লজিক প্র্যাকটিস করেছো তারা ইজিলি সেগুলো পেরে যাবে। আর যে কটা প্রশ্ন দেখানো হলো, এই প্রশ্নগুলো তোমাদের স্কুলে এসেছিল, আমাকে কমেন্টে কিন্তু লিখে জানাতে ভুলো না, বা কটা তোমার রেডি আছে। তোমাদের জন্য দুর্দান্ত একটা বই সম্রাট এক্সক্লুসিভের দর্শন বা ফিলোসফির সাজেশন বই, তোমরা অবশ্যই সংগ্রহ করে নিয়ে ফ্লিপকার্ট, অ্যামাজন, যে কোনো বইয়ের দোকান সব জায়গাতে পাবে, দারুণ রেজাল্ট করতে পারবে। এছাড়াও বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, কম্পিউটার অ্যাপ্লিকেশনেরও সাজেশন বই রয়েছে, সায়েন্সেরও রয়েছে, সেগুলো তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে সংগ্রহ করে প্র্যাকটিস করো। আমাদের শুভেচ্ছা রইল। আর একটা কথা বলবো, আজকের ভিডিওতে যেটুকু প্রশ্ন বলা হলো এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের সংকলন, এটা সাজেশন নয়। সাজেশন ভিডিও আমরা খুব তাড়াতাড়ি পোস্ট করব, কিন্তু তার আগে এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই রেডি করে নিও।